মির রিবান, এবং তোমরা যা সুদ দাও, ওমা আতাইতুম মির রিবান লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস, যাতে করে অন্যদের মালের মধ্যে বৃদ্ধি পায়। ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা কি হয় না, লোকের মালের মধ্যে বৃদ্ধি হলেও বৃদ্ধি হয় না কার কাছে, অর্থাৎ এর মধ্যে কোনো সওয়াব তোমাদেরকে দেওয়া হবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা আতাইতুম মিন যাকাতিন, কিন্তু যেটা তোমার যাকাত দাও, তুরিদুনা ওয়াজহাল্লাহ, তোমরা কি ইচ্ছা করো? আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি ইচ্ছা করো, আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য ইচ্ছা করো। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফাউলাইকা হুমুল মুদঈফুন, এই সমস্ত লোকই যারা হলো তাদের কাজের মধ্যে কি করে বৃদ্ধি ঘটায়। সুদটা এমন এক বড় গুনাহ। জুয়ার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সাহাবাদেরকে বলছেন মদিনায় যাওয়ার পরে, মক্কায় থেকে মদিনায় হিজরত হয়েছে, মদ জুয়ার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোনো আয়াত নাযিল করেন নাই। কিন্তু সুদ একটা এমন গুনাহ যেটা আল্লাহ রব্বুল আলামিন যখন সাহাবারা মক্কায় ছিলেন সেই সময় মক্কার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই সুদের ব্যাপারে আয়াত নাযিল করেছেন। সূরা রুম যখন নাযিল হয়, সূরা রুমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 39, 38, 39 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই রিবার ব্যাপারে বলেছেন, সুদের ব্যাপারে বলেছেন, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন মাযা ইউনফিকুন, আপনি বলে দেন যে আমরা কি খরচ করব। আপনার ব্যবসা বাণিজ্য করেছেন, আপনার জমি আছে, আপনার কাছে অতিরিক্ত কিছু টাকা আছে, অতিরিক্ত টাকা থাকলে তো সেটা ব্যাংকে আমরা রাখি লাভের জন্য, অতিরিক্ত টাকা থাকলে তো আমরা সেটা রাখি বিভিন্ন ধরনের, আমরা ডিপিএসে রাখি লাভের জন্য, 10 বছর পরে সেটা আরও ডাবল হবে এই চিন্তা ভাবনা করে রাখি। তো জিজ্ঞেস করা হলে তো আমরা খরচ করব কি? প্রথমে খরচের লেভেল হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা জিজ্ঞেস করে যে তারা কি খরচ করবে, আপনি বলে দেন কুলিল আফ। আফ বলা হয় আপনার দৈনন্দিন প্রয়োজন মিটে গেলে যেটা হয়, দৈনন্দিন প্রয়োজন মিটতে যে অর্থ লাগে তাকে কি বলবো আমরা? আফ বলবো। দৈনন্দিন নিজের খাবার, নিজের সন্তানের খাবার, নিজের ফ্যামিলি চালাইতে যে অর্থ লাগে তাকে কি বলবো? আফ। এইটুকু রেখে, এইটুকু একজন ব্যক্তি রেখে অতিরিক্ত যা থাকবে তাই কি করবে? আল্লাহ রাস্তায় দান করে দেবে। এটা হলো প্রথম লেভেলে। 100 টাকা থাকলে 2.5 টাকা তাকে যাকাত দিতে হবে এবং তাকে 97.5 টাকা সে তার মতো করে হালাল রাস্তায় কি করতে পারবে? খরচ করতে পারবে। এটা হলো ফরজ, বাধ্যতামূলক। আর এটা যেটা বললাম আফ, এটা হলো যাকাতের আয়াত নাজিল হওয়ার পূর্বে। এখনো এটা বহাল আছে। কেউ যদি মনে করে যে আমি আমার প্রয়োজন ছাড়া অতিরিক্ত কোনো টাকা আমি আমার ঘরে রাখবো না, সেটা কি করতে হবে? আল্লাহ রাস্তায় দান করতে হবে। সেটা আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন ফাতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনিস সাবিল।
তোমরা তোমাদের নিকটবর্তী আত্মীয়কে কি করে দাও? হক দিয়ে দাও। আপনি বড় বড় দাড়ি রেখে হজ করে এসে সামনের কাতারে নামাজ পড়েন, অথচ আপনার বোনদের শরীর ফাঁকি দিয়ে আপনি জমি নিজের নামে করে নিয়েছেন। এ ধরনের মুসলমান আমাদের মধ্যে আছে না নাই? সামনের কাতারে মুসল্লি ধরনের আছে না নাই? তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এবং মিসকিনদের মাল এবং পথিকদের মাল তোমরা কি করতে হবে? দিয়ে দিতে হবে। আল্লাহ বলছেন যালিকা খায়রুন, যে ব্যক্তি দরিদ্রদের মাল দিয়ে দেয়, আত্মীয় গরিব আত্মীয় থাকলে তাকে অর্থ দেয়, এটা হলো উত্তম ওই সমস্ত লোকদের জন্য। লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি চায়। কি চায়? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি চায়। মিসকিনকে খাওয়ায় কার সন্তুষ্টির আশায়? আল্লাহ। দরিদ্রকে খাওয়ায় কার সন্তুষ্টির আশায়? নিজের আত্মীয়দের মধ্যে দরিদ্র লোক থাকলে তাকে দান করে কার সন্তুষ্টির আশায়? আল্লাহর জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যেটা প্রথমে মানুষের মেন্টালিটির মধ্যে দিচ্ছে, মক্কায় থাকা অবস্থায়, মদিনা মক্কার ষষ্ঠ বছরে, কোন বছরে? মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর ছিলেন? 13 বছর, 12 বছর, 13 বছরই ধরবো আমরা। ষষ্ঠ বছর যখন মক্কায় ছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের মধ্যে যাকাতের বিপরীতে সুদ যে খারাপ, সুদ নেওয়া দেওয়াটা খারাপ, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের মেন্টালিটি কি করছে? তৈরি করতেছে। ধাপ, প্রথম ধাপে আল্লাহ কি বলছে দেখেন, প্রথমে বলল তোমাদের দরিদ্রদেরকে, তোমাদের আত্মীয়র মধ্যে দরিদ্র থাকে এবং মিসকিনদের যদি অর্থ দাও এটা অনেক ভালো হবে। যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দাও তাহলে এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। এবং আল্লাহ আরো ঘোষণা দিচ্ছেন উলাইকা হুমুল মুফলিহুন, আর যে সমস্ত ব্যক্তি তার অর্থকে তার দরিদ্র আত্মীয় এবং এতিম এবং মিসকিনদেরকে দান করে তারাই কি সফল। আল্লাহ প্রথমে বলছেন না উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এখানেও কি বলছে, যারা মাল দিয়ে দেয় দরিদ্রদের তারাও কি মুফলিহুন। তারপরে বলছে ওমা আতাইতুম মির রিবান, এবং তোমরা যা সুদ দাও, ওমা আতাইতুম মির রিবান লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস, যাতে করে অন্যদের মালের মধ্যে বৃদ্ধি পায়। রিবা মানে কি? লিয়ারবুয়া, যাতে করে বৃদ্ধি পায়, ফি আমওয়ালিন নাস, অন্যদের মালের মধ্যে কি পায়। বিষয়টা কেমন? তোমার কাছে তোমার প্রয়োজনের অতিরিক্ত টাকা আছে, তুমি নিয়ে যে ব্যাংকের হাতে দিলা, বড় বড় ব্যাংকাররা সেই টাকা নিল, তারা বিভিন্ন ইনভেস্টে দিল, তারা ওখান থেকে 30% লাভ করুক আর যে পার্সেন্ট লাভ করুক, তোমাকে একটু ঠেঙ্গা ধরাই দিয়ে বলবে ঠিক আছে তোমার টাকার লাভ তোমাকে। আসলে আমরা কি করলাম, আমাদের টাকা দিয়ে লাভ করে দিলাম কাকে? বড় বড় ব্যাংকারদেরকে, যারা কোটি কোটি টাকাতে মানুষকে কি করে লোন দেয়। আল্লাহ এটাই বলছেন, হারাম কিন্তু বলে নাই, প্রথমে মানুষের মেন্টালিটির মধ্যে ঢোকাচ্ছেন যে তোমরা সুদ যেটা তোমরা মানুষের মালের মধ্যে বৃদ্ধি করার জন্য দাও, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা কি হয় না, লোকের মালের মধ্যে বৃদ্ধি হলেও বৃদ্ধি হয় না কার কাছে, অর্থাৎ এর মধ্যে কোনো সওয়াব তোমাদেরকে দেওয়া হবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওমা আতাইতুম মিন যাকাতিন, কিন্তু যেটা তোমার যাকাত দাও, মানুষকে দান করে দাও, গরিবদেরকে দান করে দাও, নিজের আত্মীয়দের মধ্যে যারা গরিব থাকে তাকে দিয়ে দাও। উদ্দেশ্য কি? লোক দেখানো হবে না। উদ্দেশ্য কি? আমাকে লোকে বড় বলবে, এটা উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা আতাইতুম মিন যাকাতিন, যে তোমরা যাকাত দাও, তুরিদুনা ওয়াজহাল্লাহ, তোমরা কি ইচ্ছা করো? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি ইচ্ছা করো, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য ইচ্ছা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাউলাইকা হুমুল মুদঈফুন, এই সমস্ত লোকই যারা হলো তাদের কাজের মধ্যে কি করে? বৃদ্ধি ঘটায়। তারা কি করে? তারা কাজের মধ্যে বৃদ্ধি ঘটায়। যাকাত দিলে টাকা খরচ হয়ে যায়, খরচ হয়ে যায় না, তাই বৃদ্ধি ঘটায় কিভাবে? প্রথমেই বলেছিলাম যাকাতের অর্থ বৃদ্ধি হওয়া, কিন্তু আপনি সামনে দেখছেন আমার টাকা খরচ হয়ে যাচ্ছে। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় 1 টাকা খরচ করে, আল্লাহ রব্বুল আলামিন সওয়াব কয় টাকা পর্যন্ত বাড়িয়ে দেন? 10 টাকা। বাড়াইতে বাড়াইতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন কেউ যদি 1 টাকা খরচ করে তাকে আল্লাহ রব্বুল আলামিন 700 টাকা সওয়াবও আল্লাহ রব্বুল আলামিন দান করেন। আচ্ছা, এটা গেল আখিরাতে বৃদ্ধি হলো। দুনিয়াতে কিভাবে বৃদ্ধি হবে? দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন তার জানের মধ্যে বরকত দান করবেন, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন তার সন্তানের মধ্যে বরকত দান করবেন, তার বিজনেসের মধ্যে বরকত দান করবেন, তার ফ্যামিলির মধ্যে বরকত দান করবেন। যারা সুদের মধ্যে থাকে, ঘুষের মধ্যে থাকে, অনেক বড় টাকা পয়সা থাকতে পারে, shiny life style, Saint ten মাখে, গাড়ি ঘোড়া নিয়ে চলে, ভিতরে কি শান্তি আছে না নাই? শান্তি আছে? তাদের বউরা, তাদের ওয়াইফরা তাদেরকে দাম দেয়, তাদের কথা শোনে, তাদের ছেলে পেলে তাদেরকে দাম দেয়, তাদের কথা শোনে, কোনো কিছুই কিন্তু কি করে না, শোনে না। এই গেল হলো প্রথম জায়গা।